দীর্ঘদিন যাবৎ আছে এবং চলমান আছে। এবং এই বৈরী সম্পর্ক হওয়ার কারণ হচ্ছে যে চীন তার সামরিক শক্তি প্রায় দেখা যাচ্ছে যে এই দ্বীপরাষ্ট্রটির চারিপাশে তাদের সামরিক মহড়া অব্যাহত রাখে। তো সেই সম্পর্ক থেকে বেরিয়ে একটি সমঝোতা চাইছেন বর্তমানে তাইওয়ানের প্রেসিডেন্ট। সেই বিষয়টি নিয়ে আজকে আমাদের আলোচনা। চীনের সঙ্গে সমঝোতার মাধ্যমে নিজেদের কূটনৈতিক দূরত্ব কমিয়ে আনার কথা জানিয়েছে তাইওয়ানের প্রেসিডেন্ট lai ching-te। গত সপ্তাহে শপথ নেওয়ার পর লাইয়ের উদ্বোধনী ভাষণকে কেন্দ্র করে ক্ষোভ প্রকাশ করেছে বেইজিং। ভাষণে লাই তাইওয়ানের প্রতি চীনকে তাদের রাজনৈতিক এবং সামরিক হুমকি বন্ধের আহ্বান জানিয়েছেন। তিনি তাইওয়ানকে দ্বীপরাষ্ট্র হিসেবে উল্লেখ করায় সেই সময় কড়া প্রতিক্রিয়া জানায় বেইজিং। পরে গত বৃহস্পতিবার taiwan প্রণালীতে সামরিক মহড়া শুরু করে চীন। এছাড়া 2027 সালের মধ্যে তাইওয়ানে হামলা চালানোর ঘোষণা দিয়েছে দেশটি। বেইজিংয়ের এই ঘোষণার পরপরই দুদেশের মধ্যে স্থিতিশীলতা বজায় রাখতে লাইয়ের এই পদক্ষেপকে গুরুত্বপূর্ণ মনে করছেন অনেক বিশ্লেষক। নিজ দল the Democratic Progressive Party Taiwan দক্ষিণ অঞ্চলের শহর তাইনানে অনুষ্ঠিত এক বৈঠকে লাই চীনের সঙ্গে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন। এই সময় তিনি তাইওয়ানের সাথে চীনের আঞ্চলিক স্থিতিশীলতার জন্য কাজ করার আহ্বান জানান। লাই চলতি বছরে জানুয়ারিতে বিপুল ভোটে জয় পেয়ে প্রেসিডেন্ট নির্বাচিত হন। চীনের সামরিক মহড়ার পর আঞ্চলিক উত্তেজনা কমিয়ে একসঙ্গে কাজ করার প্রত্যয় ব্যক্ত করার বিষয়ে একটি অগ্রগতি মনে করা হচ্ছে এবং দীর্ঘদিন এই দুইটি দেশের মধ্যে যে চলমান সংকট বিরাজ করেছে এবং সেই সংকট কেন্দ্রিক এই অঞ্চলে অস্থিতিশীলতা বিরাজ করছে, সেই বিষয়টার প্রতি এক ধরনের পথ, অর্থাৎ সেখান থেকে বের হয়ে একটা নতুন বিষয় নিয়ে, অর্থাৎ একসঙ্গে কাজ করা যে প্রত্যয় ব্যক্ত করেছে, সেটার মাধ্যমে চীনের এই আগ্রাসনকে অনেকটা প্রশমিত করতেও পারে এবং চীন মনে করতে পারে taiwan সেখানে তাদের বন্ধুত্বের হাত বাড়াতে পারছে। তো এই বিষয়টা তাইওয়ানের বর্তমানে যে আহ্বান করছেন প্রেসিডেন্ট, এটা একটা ইতিবাচক দিক হিসাবে রাজনীতি নতুন মাত্রা পাবে বলেই বিশ্বাস করা হচ্ছে। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই প্রত্যাশা রেখে এখানেই শেষ করছি। সবার প্রতি শুভকামনা রইল।